দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপের টিম ঘোষণা হয়ে গেছে। তবে এখানে দুটা গ্রুপ হবে, এ গ্রুপ এবং বি গ্রুপ। তবে এ গ্রুপে কে কে খেলতে চলেছে সেটাও আমি তোমাদেরকে বলবো এবং বি গ্রুপে কোন কোন দল খেলতে চলেছে সেটাও আমি তোমাদেরকে বলবো। তবে নয় তারিখ সেপ্টেম্বরের নয় তারিখ থেকে এশিয়া কাপ স্টার্ট হবে, শুরু হবে এবং আঠাশ তারিখে গিয়ে এশিয়া কাপ শেষ হবে, ফাইনাল আঠাশ তারিখে হবে। তবে ফ্রেন্ডস, এ গ্রুপে খেলতে চলেছে ইন্ডিয়া, পাকিস্তান, ওমান এবং ইউনাইটেড আরব। তবে ফ্রেন্ডস, বি গ্রুপে খেলতে চলেছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। তবে ফ্রেন্ডস, প্রত্যেকটা গ্রুপে চারটা করে দল আছে, আটটা দলের খেলা হবে, টোটাল আটটা দলের খেলা হবে। প্রত্যেকটা গ্রুপে আছে চারটা করে দল এবং এখান থেকে দুটো দল আসবে, এ গ্রুপ থেকে দুটো দল আসবে সুপার ফোরে এবং বি গ্রুপ থেকে দুটো দল আসবে সুপার ফোরে। সুপার ফোরে খেলা হবে ছয়টা ম্যাচ এবং ছয়টা ম্যাচের পরে ডাইরেক্ট হবে আঠাশ তারিখে ফাইনাল। তবে ফ্রেন্ডস, ইন্ডিয়ার প্রথম খেলাই হবে পাকিস্তানের সঙ্গে। তবে ইন্ডিয়া টিমের স্কোয়াড অলরেডি ঘোষণা হয়ে গেছে। তবে ইন্ডিয়া টিমে কে কে খেলতে চলেছে আমি তোমাদেরকে অবশ্যই এক নজরে দেখিয়ে দিব, তবে তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। তবে ফ্রেন্ডস, ইন্ডিয়া টিমে খেলতে চলেছে জয়সওয়াল, অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব ক্যাপ্টেন, তারপরে খেলতে চলেছে ঋতুরাজ গাইকোয়াড়, শুভমন গিল, সঞ্জু স্যামসন, তারপরে আছে এখানে ঋষভ পন্থ, রিয়ান পরাগ, রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া, শুভম দুবে, রবি বিষ্ণোই, কুলদীপ যাদব, অর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা। তবে ফ্রেন্ডস, এখানে ফাস্ট বোলার হিসাবে অর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা দুটো ফাস্ট বোলার আছে এবং অলরাউন্ডার হিসাবে বোলার আছে ওয়াশিংটন সুন্দর এবং হার্দিক পান্ডিয়া, অভিষেক শর্মা। তবে ফ্রেন্ডস, স্পিন বোলার হিসাবে খেলবে কুলদীপ যাদব এবং এখানে আছে রবি বিষ্ণোই। তবে ফ্রেন্ডস, পনেরো জন সদস্যর স্কোয়াড অলরেডি ঘোষণা হয়ে গেছে ইন্ডিয়া টিমের। তবে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের যে এশিয়া কাপটা আছে, আমার মনে হয় ইন্ডিয়া টিম, তবে ফ্রেন্ডস, দুই হাজার পঁচিশ সালের যে এশিয়া কাপ খেলাটি হবে, তবে এই খেলাটির মধ্যে দেখা যাচ্ছে আমাদের ইন্ডিয়া দল খুবই শক্তিশালী একটা স্কোয়াড ঘোষণা করেছে, খুবই শক্তিশালী স্কোয়াড বানিয়েছে। তবে এখানে আমার মনে হয় না যে ইন্ডিয়া এবার পিছে থাকবে। অবশ্যই ইন্ডিয়া দল আমার মনে হয় যে এই দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে পারবে, অবশ্যই চ্যাম্পিয়ন হবে। তবে তোমাদের মনে কি হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। ইন্ডিয়া দল, আমাদের ভারতীয় দল এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে পারবে কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে ফ্রেন্ডস, আশা করি তবে ফ্রেন্ডস দুই হাজার পঁচিশ সালের যে এশিয়া কাপটি হবে, এখানে ইন্ডিয়ার থেকে হয়তো শক্তিশালী দল আমি এখানে একটাও দেখতে পাচ্ছি না এবং দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপ অবশ্যই আমরা জিতবো। আশা করি দুই হাজার পঁচিশ সালের যে এশিয়া কাপ ভারতীয় দল জিতবে, অবশ্যই ভারতীয় দল চ্যাম্পিয়ন হবে দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপে। তবে এখানে আমার মনে হয় না যে কোনো দল ভারতীয় দলের থেকে এগিয়ে যেতে পারবে এবং ভারতীয় দলকে হয়তো হারাতে পারবে, আমার মনে কিন্তু হয় না। তবে দুই হাজার পঁচিশ সালের সব থেকে যদি শক্তিশালী দল আছে আমাদের ভারতীয় দল।